সব বন্ধুরা সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমি ভালো আছি। বন্ধুরা আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে কী কারণে এই ভেড়া বা গাড়ল পালনের ক্ষেত্রে চরণভূমি এতটা গুরুত্বপূর্ণ, কী জন্য আমরা এটা বেশি গুরুত্বপূর্ণ দিই। আজকে আমরা সেসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, যাতে করে এই চরণভূমির গুরুত্ব গুরুত্বটা আপনারা বুঝতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
দর্শক বন্ধুরা সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব বা কথা বলবো সেটি হচ্ছে যে আপনি চরণভূমি ছাড়া কখনো ভেড়া পালন করতে পারবেন না। এই জন্য কারণ কারণটা আপনাদেরকে খুলে বলছি। দেখুন, আপনি যদি একটা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করেন, দেন আপনি যদি একটা ভেড়া বা গাড়লের খামার করতে চান, তো আপনার অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ঘাসের দরকার হবে। এখন আপনার যদি ধরেন ওই পরিমাণ জায়গা নেই ঘাস চাষাবাস করার জন্য, তাহলে আপনি কি করবেন? এই জন্য ইম্পর্টেন্ট চরণভূমি। আবার যদি দেখেন যে আপনি কতটুকু তাদেরকে ডেইলি দানাদার খাবার দিতে পারবেন, প্রতিদিন কি দিতে পারবেন, হইতে পারেন এক মাস আপনি চালাইলেন তাদেরকে দানাদার খাবার দিয়ে, কিন্তু পরের মাস কি দিয়ে খাওয়াবেন? সো এই জন্য আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে চরণভূমি থাকাটা অনেক জরুরি। তাছাড়াও দেখা যায় যে এখন বর্তমান সময়ে যেভাবে চাল ডাল ইত্যাদির দাম বাড়তেছে, সেই তুলনায় এই কৃষিখাতের জিনিসগুলোও কিন্তু অনেকটা দাম বৃদ্ধি পাচ্ছে, এগুলো কমতেছে না। কিন্তু আমাদের মধ্যবিত্ত কৃষক বা খামারদের জন্য এটি অনেকটা কমলে আমাদের জন্য সুবিধা হয়। কারণ আমরা যদি একসাথে দশ বারোটা বা বিশ ত্রিশটা ভেড়া পালন করি, এদের জন্য দানাদার খাদ্য যোগান দেওয়া অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। তাছাড়াও যদি আমরা চাষাবাদ করি, এখন দেখেন এখন আমরা গরিব মানুষ, আমাদের নিজের থাকার ঠিকমতো জায়গা নেই, আবার যদি আমরা বাড়তি আশা করি চাষবাস করার জন্য সেটাও নেই, তাহলে আমরা ঘাসটা আবাদ করব কোথায়? আর বর্তমান সময়ে আমরা যদি কোনো জায়গা বা জমি লিজে নিতে চাই, সেটা অনেক চড়া দাম, যা আমাদের কাছে সে পরিমাণ অর্থ থাকে না। আর এই জন্য আমাদের চরণভূমিটা থাকাটা মোস্ট ইম্পর্টেন্ট। কারণ আমাদের এই গ্রাম এলাকায় দেখা যায় যে প্রায় বিভিন্ন রকম বিভিন্ন ফসল চাষাবাদ হয়, কিন্তু দেখা যায় যে নদীর ধারে বা রাস্তার ধারে দু একটা পরিত্যক্ত জমি পাওয়া যায়, সেখানে তারা সুন্দরভাবে চড়ে তাদের প্রয়োজনীয় যে খাদ্য অর্থাৎ ঘাসগুলো তারা খেতে পারে, ন্যাচারাল ঘাসগুলো খেতে পারে। আমাদের এলাকায় যেহেতু প্রচুর পরিমাণে বাগান রয়েছে, তার সাথে আবাদের আবাদি জমি রয়েছে এবং প্লাস একটা প্লাস পয়েন্ট আছে নদীর ধারে প্রচুর খোলা মাঠ রয়েছে, যেখানে তারা স্বাচ্ছন্দ্য মতো ঘাসটা খাইতে পারে। এটা আমাদের দিকের বললাম, কিন্তু সবার কাছে তো এরকম জায়গা নেই। সো যারা তারা যারা ভাবছেন যে আমি চরণভূমি ছাড়া ভেড়া পালন করব বা এরকম কিছু, তাহলে এটা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। কারণ আপনার যদি জায়গা থাকে বা আপনি আপনার পর্যাপ্ত পরিমাণ অর্থ থাকে, তাহলে আপনি করতে পারেন, ঘাস আবাদ করতে পারেন, আপনি তাদের খাবার সরবরাহ করতে পারেন। কিন্তু যাদের এটা কোনো কিছু নেই, তাহলে আপনাদের প্রয়োজন চরণভূমি। আশা করছি বন্ধুরা আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাইছিলাম আপনারা বুঝতে পেরেছেন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সব তো আপনার কাছে গিয়ে পৌঁছায় আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।